বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের weather রিপোর্টটা আপনারা একটু দেখে নিন। Also videos West Bengal interesting. একটু weather আপডেটটা দেখিয়ে দিই।
এটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার weather আপডেট। একটু বৃষ্টির রিপোর্টটা দেখে নিই একটু। এই যে বৃষ্টি আছে, তবে আগামীকাল যথাসম্ভব কমে যাবে। এই যে বৃষ্টি হওয়ার বলতে গেলে টাটা জামশেদপুর, যেটা ঝাড়খণ্ডে পড়ছে, এইদিকে ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা। কি সব ভালো বৃষ্টি হচ্ছে এইদিকে এখনো হবে। এবং এটা এই রিপোর্টটা যদি দেখি খুলে, তো অতটা সেরকম না। এটা মিলিমিটারে দেখি 26, মানে টাটা জামশেদপুরের আশেপাশে এলাকায় মঙ্গলবার সকাল, মঙ্গলবার বিকেল পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বুধবার বৃহস্পতিবারে সূর্যের আলো দেখা যাবে। আর আমাদের কলকাতার কথা যদি বলি, কলকাতার আশেপাশে কোথাও 3 মিলিমিটার। আগামীকাল 5 PM দেখা যাচ্ছে। তারপর রাত্রে বৃষ্টি থেমে যাবে। পরের দিন হয়তো সকাল 11টার দিকে হালকা ছিটাফোটা কিছু হতে পারে। তারপর তো সূর্য আলো দেখতে পাচ্ছি, এই যে 5 PM দেখাচ্ছে, টেম্পারেচারও দেখাচ্ছে 90 ডিগ্রি ফারেনহাইট। এটাকে সেন্টিগ্রেডে করে নিই, 32 ডিগ্রি টেম্পারেচার থাকবে 2 PM এ। আর কিছু জায়গা দেখায়, যেরকম এটা হচ্ছে, মানে এটা কিছুক্ষণ আগে যেটা একটা খবর দেখলাম, ঘাটালে দিয়ে যেটা বন্যার একটা সম্ভাবনা বললো, ঘাটালটা দেখে নিই একটু। এই যে ঘাটালে এখন রাত্রে একটু বৃষ্টি হবে, রাত্রি 2টো, সকাল 5টা, 8টা, 11টা, দুপুর 12টার পর বৃষ্টি কমে যাবে।
কেন এখানে হাওয়ার প্রেশার অতটা নাই। এই যে এখানে হাওয়ার প্রেশার নাই। rain তো যাই হোক দেখলে wind KTF mile second, mile per hour, kilometre হাওয়ারে 22, 20, 21, 19, 23, 17, আস্তে আস্তে কমে যাচ্ছে। বাতাসের প্রেশার যত কমে যাবে তত বৃষ্টি আস্তে আস্তে কমেই যাবে। Temperature wind radar satellite. দেখেছো, সমুদ্র পার্শ্ববর্তী এলাকায় কোনো বৃষ্টি নাই, যা বৃষ্টি আছে স্থলে আছে। সমুদ্র পার্শ্ববর্তী এলাকা বলতে গেলে হয়তো এই দীঘার আশেপাশে বা সুন্দরবনের আশেপাশে এই পার্শ্ববর্তী এলাকা, সমুদ্র ধারগুলো, এগুলো হালকা হালকা বৃষ্টি আছে, তো কালকে বিকেলে বৃষ্টি কমে যাবে। কিন্তু এই বিশাখাপট্টনম, বিজয়ওয়াড়া, ভুবনেশ্বর এইসব সমুদ্র তটগুলো কিন্তু দেখো অতটা বৃষ্টি দিকে নাই। এই যে দেখতে পাচ্ছ এখানে, এই যে ওখানে বৃষ্টি নাই। এই যে কিন্তু যে বৃষ্টি যেটা হওয়ার হচ্ছে, বৃষ্টি হচ্ছে আমাদের এই যে এই জায়গাটায়, ঝাড়খণ্ডের ধানবাদ আর জামশেদপুর, টাটা জামশেদপুর, এখান থেকে বৃষ্টিটা শুরু হচ্ছে। এর একটা কেন্দ্রস্থল তৈরি হচ্ছে, ঠিক আছে। এই যে কেন্দ্রস্থলটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এইটা একটা মানে ঘূর্ণপাতের সৃষ্টি দিতে পারে এখান থেকে। এই যে হাওয়ার প্রেশারটা দেখো, ওয়েস্ট থেকে, নর্থ থেকে, ইস্ট থেকে বা সাউথ থেকে যে হাওয়াগুলো আসছে, হাওয়াটা কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে। যে বাঁকুড়ার এখানটায় এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে বাঁকুড়া, বেলিয়াতোড়, সোনামুখী, রতনপুর, বিষ্ণুপুর, এই সার্কেলটা নিয়ে। তবে এখানে বাতাসের গতিবেগ অতটা নাই, 17 কিলোমিটার 25 কিলোমিটার পার হাওয়ার আছে পার ঘন্টায়।
তবে ঝাড়খণ্ডের এই জায়গাগুলো একটু মারাত্মক বৃষ্টি হবে, ঠিক আছে। এই জামশেদপুর অতটা গ্রিনের মধ্যে রেড দেখতে পাচ্ছ, ছাইবাসা, ভালদা, ঝিঙ্কপানি, ঠিক আছে, এইগুলোতে ভালো বৃষ্টি হবে। তারপর বোকারো, এগুলোতে ভালো বৃষ্টি হবে, যেগুলো রেড দেখা যাচ্ছে। এটা একটা ক্লিক করলে বুঝতে পারবে। দেখো 20.3 মিলিমিটার, এটা যদি দেখি ঠিকভাবে, এই যে 19 মিলিমিটার, 9, 20, 15, ঠিক আছে। হ্যাঁ, আগামীকাল তো সারাদিন চলবে, গোটা রাত চলবে। মঙ্গলবারে হয়তো দুপুর দিকে গিয়ে কমবে বৃষ্টিটা। বাতাসের প্রেশারটা বুঝতে পারছো, ওয়েস্ট থেকে বাতাস আসছে, এসে কিন্তু আমাদের এদিকে বেশি বাতাসের প্রেশারটা আছে। সাউথের যে বাতাসটা আসছে সেটাও কিন্তু আমাদের এই জায়গাটায় প্রেশারটা তৈরি হচ্ছে। ইস্ট থেকে আসছে, নর্থ থেকে আসছে, পুরো বাতাসটা এক জায়গায় জড়ো হচ্ছে এখানটায়। এই যে ধানবাদ, জামশেদপুর, বাঁকুড়া, এই এলাকার মধ্যে একটা ভারী বৃষ্টি হবে। এই এলাকার মধ্যে একটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে।
আর চলো রানাঘাটের দিকে, অনেকে বলছে রানাঘাটের দিকে নাকি ডুবে গেছে, নদিয়া রানাঘাট, সেটা একবার দেখে নিই। চাকদা, বনগাঁ, রানাঘাট না অ্যাকচুয়ালি বনগাঁর আশেপাশে, চাকদা, শান্তিপুর, কোন জায়গাটা হচ্ছে নীলতলা বাজার, বনগাঁ, বেনাপোল, গাইঘাটা, হরিণঘাটা, হাবড়া, চাকদা, বারাসাত, রানাঘাট, এই জায়গাটা। দত্তফুলিয়া মোড়, এখানে বৃষ্টি কালকে বিকেলে ছেড়ে যাবে। না, ম্যাক্সিমাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে ম্যাক্সিমাম যদি বৃষ্টি কালকে বিকেলে ছেড়ে যাবে। আর কোথায় আছে? হচ্ছে Barrackpore, Chandannagar, New Town, Kolkata New Town. আচ্ছা, গাইঘাটা কই? গাইঘাটা বলছি, ঘটকপুকুর, দমদম, 2.7 মিলিমিটার। ওই কালকে বিকেল 5টা ম্যাক্সিমাম ওয়েস্ট বেঙ্গলে কালকে বিকেল 5টার মধ্যে বৃষ্টিটা কমে যাবে। হ্যাঁ, বিকেল 5টা পর হয়তো কিছু জায়গা মেঘলা হয়ে থাকবে, সেটা হচ্ছে এই যে এই জায়গাগুলো, এই আরামবাগ, কোতুলপুর, ঠিক আছে, গোয়ালতোড়, চন্দ্রকোনা, রায়পুর, বাঁকুড়া, রায়পুর, সিমলাপাল, রানীবাঁধ, বান্দোয়ান, মানবাজার, এইসব এলাকাগুলো থাকবে। তারপরে বর্ধমানে যেরকম আছে দশঘরা, দশঘরা, পান্ডুয়া, মেমারি, এগুলো মেঘলা হয়েই থাকবে। এটা দেখা বুঝতে পারছো, বুঝতে তো পারছো তোমরা, এটা হচ্ছে মেঘের পরিস্থিতি। যে সাদাগুলো দেখছো এটা মেঘের পরিস্থিতি, মেঘ কতটা আছে সেটা বুঝতে পারবে। দেখো এই যে জামশেদপুর, দেখো ইয়ার দেখে বুঝতে পারছো জামশেদপুর, ধানবাদ কতটা মেঘলা হয়ে আছে। এটাও একটা মেঘেরই চিত্র বলতে পারো, এটাও মেঘ। এটা ভালো বুঝতে পারবে বৃষ্টি কতটা এরিয়া নিয়ে হচ্ছে। এটাতে একদম খুব সুন্দর বোঝাচ্ছে যে বৃষ্টি কতটা এরিয়া নিয়ে হচ্ছে, বুঝতে পারছো? বাংলাদেশের অনেকটা এরিয়া আছে, ম্যাক্সিমাম বাংলাদেশটা পুরোটা আছে ধরতে পারো। বাংলাদেশ, ওয়েস্ট বেঙ্গল, এদিকে ঝাড়খণ্ড আছে, উড়িষ্যার কিছু অংশ আছে, বিহারের কিছু অংশ আছে, ইউপির কিছু অংশ আছে। তারপর এখানে একটা জায়গায় বৃষ্টি হচ্ছে, ইউপির বারেলি, এই দেখো কতটা বৃষ্টি না বুঝতে পারবে। দেখো এখানে হচ্ছে হালকা বৃষ্টি, যাই হোক না হওয়ার মতো না হচ্ছে, বেশি বৃষ্টি এখানে এই ধানবাদের আসে, এই জায়গা পাশে একটা জায়গাটা 35.8 মিলিমিটার। এটা কতক্ষণ আগে দেখাচ্ছে? 25.2।
আমার এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বাতাসে গতিবেগ 68 কিলোমিটার ঘন্টা এখানে আছে। আচ্ছা, এই ধানবাদের জায়গাটায় 51 কিলোমিটার ঘন্টায়। আচ্ছা, আমাদের কলকাতায় 36 কিলোমিটার ঘন্টায়। আচ্ছা, গেল রাজশাহী, মালদা। আচ্ছা, আর আমার বাড়ির এখানটায় ওয়াইন 29 কিলোমিটার পার আওয়ার, ওয়াইন 55 কিলোমিটার। এটা হচ্ছে ভগবানগোলা, এগুলো ভগবানগোলা না, আমার বাড়ির আশেপাশে পড়ছে এটা এলাকাটা দেখি। মুর্শিদাবাদ, কাসিমবাজার। আচ্ছা, এটা হচ্ছে আমার বাড়ির আশেপাশে। আমার বাড়ির আশেপাশে বলতে আমার বাড়ির পাশে রাস্তার উপর বাগান আছে, বাগানের ওই পাশটায় এখানে 55 গতিবেগ হাওয়া হয়েছে। আর আমার বাড়ি এক্সাক্ট ঠিক এই জায়গাটায় করে, এই যে এই যেখানে ক্লিকটা মারলাম, এই ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় আমার বাড়ি। চলো ঠিক আছে, কালকে আবার ঠিক দেওয়া যাবে রিপোর্ট। স্ক্রিন শেয়ারিং বন্ধ করে দিলাম, আর স্ক্রিন শেয়ারিং করছি না। চলো গুড নাইট, সবাই ঘুমাও, আবার কালকে দেখা করবো।